যখন কোনো বান্দা নামাজে দাঁড়ায়, আমার সাথে আপনারা কথা বলবেন, যখন কোনো বান্দা নামাজে দাঁড়ায়, আল্লাহ পাক তখন জান্নাতের ভিতরের একজন ফেরেশতাকে বলেন, ও ফেরেশতা, এই জান্নাতের যে নদী আছে, যে নহর আছে, এই নদীর ভিতরে তুমি ডুব দাও। কি দাও? ডুব দাও। ওই জান্নাতি ফেরেশতা জান্নাতের ওই নদীর ভিতরে ডুব দেয়। আল্লাহ পাক এবার বলেন, ফেরেশতা তুমি এবার উঠো। জান্নাতি ফেরেশতা যদি দেখা যেত, আল্লাহর ফেরেশতাদেরকে যদি দেখা যেত, তাহলে এই দুনিয়া সমস্ত সব কিছু বুক হয়ে যেত, কিছু খালি থাকতো না, এত বড় আল্লাহর ফেরেশতা। তাহলে বুঝেন আল্লাহর জান্নাত কেমন হবে। আল্লাহ পাক বলেন, ফেরেশতা তুমি জান্নাতের এই নদীর ভিতরে ডুব দাও। ওই ফেরেশতা জান্নাতের নদীর ভিতরে ডুব দেয়। এরপর ওই বান্দার নামাজ যেই শেষ হয়ে যায়, বুখারীর হাদিস বলছি, খেয়াল করুন। আল্লাহ পাক তখন ওই ফেরেশতাকে বলে, ফেরেশতা তুমি এবার উঠো। ওই ফেরেশতা উঠতে থাকে। ওই ফেরেশতার শরীর থেকে যতগুলো পানি বেয়ে বেয়ে আবার নদীতে পড়ে, আল্লাহ পাক বলেন, যেই লোকটা, যেই মুমিন বান্দা নামাজ পড়ে, এত পরিমাণ সওয়াব ওই নামাজি বান্দার আমল নামায় আমি আল্লাহ তাআলা লিখে দেই। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, এখন শীতকাল চলতেছে। শীতকালের একটা হাদিস বুখারীর ভিতরে এসেছে। হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসটা বর্ণনা করতেছেন। তিনি বলেন, আমি নবীজির সাথে চলতেছি রাস্তা দিয়ে, চলতে চলতে হঠাৎ করে আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন একটা গাছ ধরে নাড়া দিলেন, ঝাঁকা দিলেন। দেওয়ার সাথে সাথে ওই গাছ থেকে কিছু পাতা জমিনে ঝরা শুরু হয়ে গেল। আমি তখন আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনকে বললাম, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ের রসুল, আপনি এই গাছটাকে কেন নাড়া দিলেন? তখন আবু যর গিফারিকে আমার নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ওহে আবু যর গিফারি, এই গাছ থেকে এখন যতগুলো পাতা জমিনে ঝরে পড়েছে, যখন কোনো আমার উম্মত নামাজে দাঁড়াবে, এত পরিমাণ গুনাহ নামাজে দাঁড়ানোর কারণে ওই বান্দার আমলনামা থেকে আল্লাহ বিলুপ্ত করে দিবেন, বাদ দিয়ে দিবেন। একবার জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? পবিত্র বুখারী এবং মুসলিম শরীফ হাদিসটা এসেছে, যৌথ বর্ণনা। নবীজি বলেন, সাহাবীরা সামনে বসে আছে, নবীজি বলতেছেন, ও আমার সাহাবারা, যদি কারোর বাড়ির পাশে, ঘরের পাশে একটা নহর থাকে, নদী থাকে বা পুকুর থাকে, ওই পুকুরে সে যদি দিনে রাতে মিলিয়ে 5 বার গোসল করে, জোরে বলুন কতবার? 5 বার গোসল করে, তাহলে তার শরীরে গায়ে কি ময়লা থাকতে পারে? আল্লাহ নবীজি বলেন, ইয়া রাসূলুল্লাহ, সাহাবারা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না, তার শরীরে কোনো ময়লা থাকতে পারে না, কারণ সে 5 বার গোসল করতেছে, ময়লা থাকতে পারে না। নবীজি তখন সাহাবীদেরকে ডাক দিয়ে বলতেছেন, ও আমার সাহাবারা, শুনে নাও, জেনে নাও, আল্লাহর কোন বান্দা বা বান্দি দিনে রাতে মিলিয়ে 5 ওয়াক্ত নামাজ যদি কেউ পড়ে, ওই গোসল করার মতো তার গায়ে যেমনি ভাবে ময়লা থাকতে পারে না, 5 ওয়াক্ত নামাজ আদায় করার কারণে ওই বান্দা বান্দির কোনো গুনাহও থাকতে পারে না, তার জীবনের সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, নবীজির একজন সাহাবী খুব অভাব তার, নবীজি ডাক দিয়ে বলতেছেন, ও আমার সাহাবারা, যদি কেউ দৈনন্দিন দিনে রাতে 5 ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করে, তাহলে তার কখনো অভাব হবে না। কি হবে না? অভাব হবে না। একজন সাহাবী নবীজির এই আলোচনা শুনে, মুখ নিঃসৃত বাণী শুনে তিনি দিনই রাতে 5 ওয়াক্ত নামাজ শুরু করে দিলেন জামাতের সাথে। এক ওয়াক্ত নামাজ যেন জামাত ছাড়া না হয়, জামাতের সাথে যেন 5 ওয়াক্ত নামাজ হয়। ওই সাহাবীর ঘরে খুব অভাব ছিল, হয়তো দু ওয়াক্ত তার খাওয়া হতো, এক ওয়াক্ত খাওয়া হতো না, বা একদিন খাওয়া হতো আরেকদিন খাওয়া হতো না, খুব অভাব ছিল। ওই সাহাবী নবীজির মুখে এই কথা শুনে, হাদিস শুনে ওই সাহাবী তিনিও শুরু করলেন দিনে রাতে 5 ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করা শুরু করে দিলেন। আদায় করতেছেন কিন্তু তার অভাব যায় না। একদিন আবার নবীজির কাছে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ের রাসূল, আমি তো নামাজ পড়তেছি কিন্তু আমার অভাব যায় না। আমার প্রিয় ভাইরা, নবীজি আমার ডাক দিয়ে বলতেছেন, সাহাবী তুমি যাও মসজিদে নববীতে গিয়ে 2 রাকাত নামাজ আদায় করে নাও। জোরে বলুন কয় রাকাত? 2 রাকাত নামাজ আদায় করে নাও। ওই সাহাবী মসজিদে নববীতে গিয়ে 2 রাকাত নামাজ আদায় করলেন, তবুও তার কোনো সংবাদ কানের ভিতরে আসতেছে না, কোনো আওয়াজ তার আসতেছে না। 2 রাকাত নামাজ পড়ার পরে খাবার না আসার কারণে এই সাহাবী আবার 2 রাকাত নামাজ আদায় করলেন। তাহলে কয় রাকাত হলো?
জোরে বলুন কয় রাকাত? 4 রাকাত নামাজ পড়ার পরেও কোনো তার খাবারের কোনো সন্ধান আসতেছে না, খাবার আসতেছে না। নবীজি বলেছেন নামাজ আদায় করলে জামাতের সঙ্গে তার খাদ্যের অভাব থাকে না। এই জন্য এই সাহাবী আবার 2 রাকাত নামাজ আদায় করলেন। মোট কয় রাকাত হলো? জোরে বলুন, 6 রাকাত নামাজ হলো। 6 রাকাত নামাজ আদায় করার পরে খাদ্যের কোনো সংবাদ তার কর্ণে কহুরে আসলো না, প্রবিষ্ট হলো না। এরপর এই সাহাবী আবার 2 রাকাত নামাজ পড়লেন, তাহলে কয় রাকাত হলো? 8 রাকাত নামাজ হয়ে গেল। 8 রাকাত নামাজ পড়ার পরই এই সাহাবী আবার তার বাড়িতে চলে গেলেন, ঘরের ভিতরে চলে গেলেন। গিয়ে দেখলেন যেই জায়গা দিয়ে আটা তৈরি হয়, জাতা বা যেইটা বলেন, যেই জায়গা দিয়ে আটা বানানো হয়, আটা তৈরি হয়, আল্লাহু আকবার, এই সাহাবী ওইদিকে লক্ষ্য করে দেখলেন ওই জায়গায় কোনো কিছু দেওয়া হয় নাই, তবুও ওই জায়গাটা যেন ঘোরে আর আটা বের হয়। একবার জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ওই সাহাবীর বাড়ির ভিতরে যতগুলো পাত্র ছিল সবগুলো পাত্র সে ভর্তি করলো, আর কোনো পাত্র তার অবশিষ্ট নাই, সব পাত্র তার পূরণ হয়ে গেছে, ভর্তি করে ফেলেছে। এই জন্য তার মনে একটা প্রশ্নের উদ্রেক হলো যে কি ব্যাপার, আমি তো কোনো কিছু দিলাম না, তবুও এই কেন আটা বের হয়, কোন জায়গা থেকে আসে, একটু দেখা প্রয়োজন, দেখা দরকার। সাহাবী চলে গেলেন দেখার জন্য, হাত দিয়ে যেই মাত্র দেখলেন ওখান থেকে আর ঘোরে না, আটাও আর বের হয় না। সাহাবী দৌড়ে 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 আল্লাহু আকবার নবীজির কাছে চলে গেলেন। নবীজিকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো দয়ার রাসূল, আপনি বলেছেন যেই ব্যক্তি দিনে রাতে 5 ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করবে তার কোনো অভাব হবে না। ওগো নবীজি, আমি 2 রাকাত করে করে 8 রাকাত নামাজ আদায় করে বাড়িতে গিয়েছিলাম, এরপরে দেখলাম যেই জায়গা দিয়ে আটার মেশিন আছে ওই জায়গা দিয়ে আটা বের হয়, কিন্তু কোনো কিছু আমি দেই নাই। ওগো রাসূল, আমি যেই মাত্র দেখার জন্য গেলাম, হাত দিলাম, সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে গেল, ব্যাপার কি আপনি আমার বিস্তারিত বলুন। আল্লাহু আকবার। নবীজি তখন ওই সাহাবীকে ডাক দিয়ে বলতেছেন, ও আমার প্রাণের সাহাবী, শুনে নাও, জেনে নাও।